নমস্কার, আজকে আলোচনা করব P দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের 2024 সালটা ঠিক কীরকম কাটতে চলেছে, এবং অবশ্যই P diye jader namer প্রথম অক্ষর শুরু তাদের ব্যক্তিত্ব ঠিক কীরকম বা চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বা কীরকম প্রকৃতির হয়ে থাকে সেইটাই প্রথমে আলোচনা করে নেব এবং তারপর একে একে 2024 সালের রাশিফল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে, এটা আমরা সবাই জানি। এবং রাশিফলের ক্ষেত্রে প্রেম, বিবাহিত জীবন থেকে আরম্ভ করে বিজনেসের জায়গা থেকে আরম্ভ করে শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে সমস্তটাই বলার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। তো চলে আসবো সরাসরি অনুষ্ঠানের মধ্যে। প্রথমেই বলবো যে এই P দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে তারা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। তো P diye jader namer প্রথম অক্ষর শুরু হচ্ছে তারা কিন্তু সাধারণভাবে একটু জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে, অনেকটাই জ্ঞান এদের মধ্যে আমরা দেখতে পাই। এরা যদি সেরকমভাবে লেখাপড়া নাও শিখে থাকে তাহলেও কিন্তু আপনার বোঝবার উপায় নেই যে এরা পড়াশোনা জানে না, কারণ এদের মধ্যে একটা জন্মগত জ্ঞান কিন্তু অবশ্যই সঞ্চিত রয়েছে এবং আমরা এটা তার বিভিন্ন কথাবার্তার মাধ্যমে বুঝতেই পারি। তবে যদি এদের রাশিগত কিছু পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কথা এত বেশি বলে ফেলে এরা যে সামনের মানুষ মাঝে মাঝে বিরক্ত বোধ করে। তো সেটা অবশ্যই রাশি যদি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে হয়ে থাকে। এরা ভীষণ সুন্দর কথাবার্তা বলে থাকে এবং ভালো বক্তার পরিচয় সাধারণভাবে দিয়ে থাকে এবং যে কোনো পরিবেশকে জমিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু এদের মধ্যে রয়েছে এবং এরা কিন্তু ভীষণ সুপরামর্শদাতা হয়ে থাকে, অর্থাৎ এরা খুব ভালো ভালো পরামর্শ দিতে পারে এবং এদের পরামর্শ শুনে অনেক মানুষই কিন্তু জীবনে উন্নতি করে থাকে। এদের সাধারণত চোখ দুটি দেখতে খুব সুন্দর হয়ে থাকে এবং এদের চোখের ভাষা যেন একটা আলাদা রকম হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু ভীষণ রসিকতা প্রিয় হয়ে থাকে বা একটা মজা করার মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থেকে থাকে আমরা দেখতে পাই এবং একটা বাচ্চা সুলভ আচরণ কিন্তু আমরা এদের মধ্যে লক্ষ্য করে থাকি। সেই সঙ্গে সঙ্গে এরা ভীষণ গল্প করতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসে, তবে অবশ্যই নিজেদের পছন্দের লোকের সঙ্গে, যার তার সঙ্গে কথা বলতে কিন্তু এরা পছন্দ একদমই করেন না। কখনো ভীষণ আনন্দপ্রিয়, আবার কখনো অত্যন্ত গম্ভীর প্রকৃতির একটা হয়ে থাকে। এবং তবে এদের মধ্যে একটা জিনিস দেখি যে এরা কিন্তু এই গম্ভীরতা বিষয়টাকে ধরে রাখতে পারেন না। কখনো অত্যন্ত দুঃখময় চরিত্র, আবার কখনো মানে খুবই আনন্দময় চরিত্র আমরা এদের মধ্যে লক্ষ্য করে থাকি। এরা সাধারণত চালাক চতুর প্রকৃতির হয়ে থাকে এবং চালাক চতুরতা দিয়ে কখনো কারোর ক্ষতি করবো এই ধরনের মেন্টালিটি কিন্তু এই P দিয়ে শুরু হওয়া নামের প্রথম অক্ষর যাদের আছে সেই সমস্ত মানুষদের মধ্যে কিন্তু থাকে না।
এরা ভীষণ লাজুক প্রকৃতির হয়ে থাকে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে এদেরকে আমরা বঞ্চিত হতে দেখি এবং এদের কিন্তু পরিশ্রমের থেকে জ্ঞানমূলক কাজ বেশি পছন্দের, অর্থাৎ যে কাজে পরিশ্রম কম, শুধু মাথা বেশি খাটে, সেই কাজ কিন্তু এদের খুব ভালো লাগে বা এদের খুব ফেভারিট। বা যে কাজে একটু জ্ঞান দরকার হয় বা কি বলবো, যে কাজগুলো প্রচণ্ড মানে পরিশ্রমহীন, সেই বিষয়গুলো কিন্তু এরা করতে ভালোবাসেন। অ্যাডভাইসমূলক কাজ করতে এরা কিন্তু ভীষণ পছন্দ করেন বা ভালোবাসেন। এবং এরা কিন্তু জ্ঞান পিপাসু, অর্থাৎ এরা কিন্তু জীবনের ক্ষেত্রে বিভিন্নভাবে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। এদের লিখনী শক্তি অত্যন্ত ভালো এবং সমস্ত বিষয়ে কিন্তু এদের আমরা একটা আগ্রহ দেখতে পাই। এরা ভীষণ সেন্টিমেন্টাল টাইপের হয়ে থাকে, তবে কাউকে কিন্তু বুঝতে দেয় না, রাগ হলেও এরা কিন্তু কাউকে বুঝতে দেয় না। এবং সাংসারিক জীবনের ক্ষেত্রে যদি আমরা দেখে থাকি তাহলে এরা কিন্তু ভীষণ হিসেবি হয়ে থাকে এবং বেশ কিছু ক্ষেত্রে ভালো সঞ্চয়ীও হয়ে থাকে। সবাইকে খুশি করতে গিয়ে নিজেরা কিন্তু দুঃখের মধ্যে থেকে যায়, নিজেরা কিন্তু দুঃখের মধ্যে পড়ে যায়। এই বিষয়টা কিন্তু এদের খুব কষ্টের একটা জায়গা। এবং যে কোনো সমস্যার মধ্যে এরা কিন্তু কখনোই নিজেকে দুর্বল ভাবে না, এটা খুব একটা পজিটিভ পয়েন্ট এদের ক্ষেত্রে। এবং যে কোনো সমস্যায় এরা পড়ে যাক না কেন, ঠিক কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসার ক্ষমতা এদের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। এবং বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদেরকেও কিন্তু এরা ভীষণ হেল্প করার চেষ্টা করে, পাশে থাকার চেষ্টা করে। এবং এদের মধ্যে আমরা একটা কিন্তু জ্ঞানী মানসিকতা বা একটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি আমরা কিন্তু লক্ষ্য করে থাকি। এবং কেরিয়ার নিয়ে এরা কিন্তু ভীষণ চিন্তিত থাকে, ভীষণ ওয়ারিড থাকে এবং কেরিয়ার কেন্দ্রিক বা কর্মকেন্দ্রিক মানসিকতা কিন্তু আমরা এদের মধ্যে লক্ষ্য করি। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম, P দিয়ে শুরু হওয়ার নামের প্রথম অক্ষর যাদের রয়েছে তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক এরকম প্রকৃতির। কারণ এই যে তাদের ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে কিন্তু গ্রহরা ফল দিয়ে থাকে। এবারে আমরা আলোচনা করব 2024 সালে এই ব্যক্তিত্বের ওপরে গ্রহরা ঠিক কি ফলাফল প্রদান করতে চলেছে। তো প্রথমেই বলবো যে 2024 সালে P diye jader namer প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের কিন্তু শারীরিক বিষয়ে কিছু খেয়াল রাখা উচিত বা শারীরিক বিষয়ে কিছু প্রিকশন নেওয়া উচিত বা শারীরিক বিষয়ে কিন্তু এদেরকে বেশ কিছুটা ভোগাতে পারে। যেমন কোন সমস্যা ভোগাতে পারে? পেন রিলেটেড কোনো সমস্যা, অর্থাৎ ব্যথা বেদনাজনিত কোনো সমস্যা। যাদের আর্থারাইটিসের প্রবলেম আছে তাদের আর্থারাইটিসের প্রবলেম কিন্তু আরও বেশি বাড়তে পারে। এছাড়াও পেট সংক্রান্ত সমস্যাও কিন্তু এদেরকে বেশ ভোগাতে পারে। তাই এই বিষয়গুলোতে কিন্তু অবশ্যই সাবধানে থাকতে হবে। ব্যাক পেনও কিন্তু এদেরকে বেশ কিছুটা ভোগাতে পারে। তবে রিলিফ পাওয়ারও একটা বিষয় রয়েছে, সেটাও আমি বলবো অবশ্যই। এবং দাঁত সংক্রান্ত সমস্যা, স্টোমাক রিলেটেড, পেট রিলেটেড সমস্যা আগেই বললাম, এবং এই জিনিসগুলো কিন্তু এদেরকে বেশ কিছুটা শারীরিক দিক থেকে ভোগানোর একটা সমস্যা কিন্তু থাকছে। এবং খুশির খবর এটাই যে উচ্চশিক্ষা যারা করছে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো পজিটিভ পয়েন্ট এবছর আমরা দেখতে পাবো। এবং এবছর কিন্তু উচ্চশিক্ষা যারা করছে P দিয়ে শুরু হওয়া মানুষরা, তাদের ক্ষেত্রে ভালো ফলাফল আমরা লক্ষ্য করব। বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি দেখি, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা অলরেডি চলছে, তবে মে মাস থেকে বিবাহিত জীবনের সমস্যা কিছুটা হলেও কমবে, কিছুটা হলেও কমবে, এটা কিন্তু একটা কি বলবো খুশির খবর। যাদের বিবাহ এখনো হয়নি তাদের কিন্তু এবছর বিবাহ হওয়ার একটা যোগ আসছে বা যোগ থাকছে, কিন্তু সেটা মে মাসের পর থেকে। তাই অবশ্যই বিবাহের প্রস্তুতি নিন বা বিবাহের দেখাশোনা আপনারা শুরু করুন, বা যারা প্রেম অলরেডি করে বিবাহ করব বলে মনে করছে তারা কিন্তু আগে যেতে পারে, অর্থাৎ তারা কিন্তু আগে বাড়তে পারে। এবং যারা বিজনেস করেন এই বছরটা, সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল লক্ষ্য করা যাবে। তবে খুব ভালো ফলাফল বলবো না, কারণ উল্টোপাল্টা জায়গায় ইনভেস্ট করে এবছর কিন্তু লস হতে পারে। তাই এখন যে বিজনেসের পরিণতি বা হাল আপনাদের, তার থেকে কিছুটা বেটার জায়গায় যাবে সেটা বলা যেতে পারে। তবে যে খুব ভালো যাবে সেরকম কিন্তু নয়, কারণ এই যে মানে বিজনেসের জায়গাটা, সেই বিজনেসের জায়গায় কিন্তু অনেক রকম কি বলবো চিটিংবাজি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা আপনারও লস হওয়ার একটা প্রবণতা মানে টেন্ডেন্সি কিন্তু থাকবে। তাই অবশ্যই বুঝে শুনে স্টাডি করে কিন্তু ইনভেস্ট করা আপনাদের ক্ষেত্রে এবছর মানে বুদ্ধিমানের কাজ হবে, নইলে কারোর কথায় ভুলভাল ইনভেস্ট করলে কিন্তু এবছর লস হওয়ার সম্ভাবনা। এবং যাদের বিজনেস অনেকটাই খারাপের দিকে, তারাও কিন্তু খুব বুদ্ধি করে বিজনেসটাকে বাঁচানোর চেষ্টা করুন, নইলে কিন্তু এবছর আপনাদের বিজনেসের ক্ষেত্রে অনেক রকম সমস্যা চলে আসার ফলে অনেকের বিজনেসই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এরকম কিন্তু কন্ডিশন আসতে পারে। তো একটু সাবধান হয়ে যান এবং একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু আবার আগের জায়গায় ধীরে ধীরে ফিরতে পারবেন অবশ্যই। এবং এবছর আপনাদেরকে কিন্তু অনেকটাই আপনারা মানি মাইন্ডেড হয়ে যাবেন, বা বিজনেসের ক্ষেত্রে যারা বিজনেস করেন তারা বিজনেসের ক্ষেত্রে অনেক চালাক চতুরতা আপনাদের মধ্যে চলে আসবে, যার ফলে কিন্তু বিজনেসে এগিয়ে যাওয়াটা আপনাদের অনেকটা সহজ হবে। এবং অবশ্যই এবছর ম্যারিড লাইফেও একটু সাবধানে থাকতে হবে, তবে আগের থেকে ম্যারিড লাইফটা একটু ভালো যাবে সেটা বলা যেতে পারে। এমনিতেই আপনারা অনেক রকম সমস্যার মধ্যে বিগত এক বছর ধরে ভুগছেন, তো সেই জায়গাটা আস্তে আস্তে রেকটিফিকেশন অবশ্যই আসবে। এরপরে বলবো যে এবছর কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো ডিল যদি আপনারা করে থাকেন তাহলে সেটা কিন্তু এপ্রিল মাসের পর করবেন, অর্থাৎ মে মাসের দিকে থেকে আপনারা কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড ডিল করতে পারেন। এছাড়াও বলবো যে এবছর আপনাদের কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি যা মানে আপনারা যদি কোনো শারীরিক প্রবলেমে ভুগছেন সেগুলো থেকেও রিলিফ ধীরে ধীরে হবে, সেটা কিন্তু মে মাসের পর থেকে, মে মাস থেকে আর কি রিলিফের জায়গাটা আপনাদের ক্ষেত্রে আসছে। এবং আপনাদের যারা লাইফ পার্টনাররা রয়েছে সেই লাইফ পার্টনারদেরও কিন্তু উন্নতি হবে, সেটা অবশ্যই মে মাসের পর থেকে লাইফ পার্টনাররা যে যে পজিশনে আছেন না কেন সেই জায়গা থেকে কিন্তু ধীরে ধীরে উন্নতির জায়গায় অবশ্যই যাবেন। এই বছর আপনাদের একটা মেন্টাল ডিপ্রেশন অলরেডি চলছে বা মেন্টাল ডিপ্রেশন ক্রিয়েট হয়েছে। তো এই মেন্টাল ডিপ্রেশন ক্রিয়েট হওয়ার ফলে আপনাদের মধ্যে অনেক রকম সমস্যা মনের মধ্যে চলছে এবং অনেকেই তো প্রায় মানে জীবন শেষ করে দেবো এরকম টাইপেরও একটা চিন্তাভাবনা করেছেন বা করে চলেছেন। তো সেটা একদম কিন্তু ঠিক নয়, এরকম কখনো চিন্তা করবেন না, কারণ সামনে কিন্তু আপনাদের ভালো সময় আসছে। মে মাস থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে ভালো একটা জায়গায় যাবেন এবং মে মাস থেকে আপনাদের এই যে ডিপ্রেশন, এই ডিপ্রেশনও কিন্তু অনেকটা কমবে, মন অনেক শান্ত হবে বা স্পিরিচুয়ালিটি একটা মাইন্ডের মধ্যে আসবে বা কাজ করবে এবং একটা স্পিরিচুয়াল মাইন্ড কিন্তু অবশ্যই আপনাদের ধীরে ধীরে আসবে, সেটা আপনারা নিজেরাই খেয়াল করতে পারবেন। এবং এখন যে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে কাজ করছে সেই আনস্যাটিসফ্যাকশন কিন্তু ধীরে ধীরে আপনাদের থেকে কেটে যাবে, সেটা বলা যেতেই পারে। তাই অবশ্যই মে মাসের পর থেকে কিন্তু আপনাদের সমস্ত দিক দিয়েই অনেকটা বেটার যাবে। তাই একটু ওয়েট করুন, কোনো রকম উল্টোপাল্টা চিন্তাভাবনা না করে আর দু এক মাস একটু ওয়েট করে নিন, তাহলেই কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনাদের জীবনের সেই পরিবর্তন অবশ্যই আসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন, নমস্কার।